আমাদের আজকের ভিডিওতে থাকবে কিভাবে খুব সহজেই একটা কাফতান গলা তৈরি করে নেওয়া যায়। অন্যান্য গলার চেয়ে আমার কাছে মনে হয় কাফতান গলা তৈরি করা খুবই সহজ, যার কারণে আমরা দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণে একটা এক টুকরো কাপড় নিয়েছি ডাবল ভাঁজ করে, আর সাথে নিয়েছি দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণে একটা লম্বা পরিমাণে বক্রম, অর্থাৎ আমাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু। আর বক্রমটা মাঝখানে রেখে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। বাজারে অনেক রকম বক্রম পাওয়া যায়, অনেক বক্রমে দেখা যায় আঠা থাকে, ওই বক্রমগুলোকে আয়রনের সাহায্যেও সেট করে নিতে পারেন, তখন কিন্তু আর এক্সট্রা সেলাইয়ের প্রয়োজন নেই। আমার আমার বক্রমে যেহেতু আঠা নেই তাই আমি এটাকে সেলাই করে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। আমার যতটুকু প্রয়োজন ততটুকু লম্বা রেখেই কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। অনেকে আছেন বক্রম পছন্দ করেন না, একটু ভার ভার থাকুক সেটা আপনাদের ভালো লাগবে না, ভালো লাগে না, অনেকেরই আছে এরকম এরকম তারা কিন্তু শুধুমাত্র কাপড়টাও ইউজ করে আপনারা কাফতান গলাটা তৈরি করে নিতে পারেন। এখন আমরা যে সেলাইটা করলাম সেখান থেকে এক্সট্রা যে কাপড়টা ছিল সেটা আমরা কেটে নিচ্ছি। সম্পূর্ণ গলার অংশটা আমরা খুব ভালোভাবে কেটে নিয়েছি। এখন আমরা শুধুমাত্র যে একটা নর্মাল কাফতান গলা তৈরি করব সেটা না, আমরা এখানে কিছুটা ডিজাইনও করব। তার জন্য নিয়ে নিয়েছি একটা লেস। এই লেসটাকে আমরা জামার সাথে যে পরিমাণ বাইরে রেখে সেলাই করব সেখান থেকে এই লেসটা জয়েন্ট করে নেব, অর্থাৎ আমাদের যতটুকু প্রয়োজন ভিতরে রাখার জন্য ততটুকু বাদ দিয়ে আমরা এই সেলাইটাকে করে নেব। সম্পূর্ণ অংশের মধ্যে এভাবে লম্বালম্বিভাবে লেসটাকে জয়েন্ট করে নেব। আমাদের কাফতান গলা তৈরি করার জন্য এক্সট্রা যে ম্যাটেরিয়ালটা প্রয়োজন ছিল, অর্থাৎ যে কলার কলারটা বা এক্সট্রা কাপড় যেটাই বলেন না কেন, যেটা প্রয়োজন ছিল সেটা কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। এখন এটা শুধু জামার সাথে অ্যাড করাটা প্রয়োজন, তাই আমরা প্রথমে আমাদের কাঁধটা জয়েন্ট করতে হবে, অর্থাৎ ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট যে আছে সেটা সেই দুইটাকে অ্যাটাচ করার জন্য আমাদেরকে প্রথমেই কাঁধটা জয়েন করে নিতে হবে। তাই আমরা প্রথমে জামার কাঁধটাকে জয়েন করে নিচ্ছি। জামার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের কাজ যখন আমরা জয়েন্ট করে নিয়েছি তখন কিন্তু আমাদের সম্পূর্ণ জামার কাফতান গলার যে শেপটা আছে সেটা চলে আসছে। এখন শুধু গলাটা সেলাই করব। গলাটা সেলাই করার জন্য আমরা সামনে যে ফ্রন্ট পার্টটা আছে এই ফ্রন্ট পার্টের সামনের গলার নিচ থেকে সেলাইটা শুরু করব। অর্থাৎ আমাদের এক ইঞ্চি পরিমাণ ভেতরে রেখে আমরা কিন্তু উল্টোভাবে সেলাইটা শুরু করছি। অর্থাৎ এখানে যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন নিচে আমাদের যে ভালো সাইডটা আছে, অর্থাৎ যে সাইডটা সামনে থাকবে সেটা রাখছি, আর এই যে উপরের কাফতান গলার যে সাইডটা আছে ভেতরের যে সাইডটা থাকবে সেটা কিন্তু উপরের দিকে রাখছি। এভাবেই কিন্তু খুব ভালোভাবে সেলাই করে নিচ্ছি। আর সেলাইটা কিন্তু যখন আমরা যখন লেসটা অ্যাড করছিলাম তখন সেই লেসের মধ্যে যে সেলাইটা করেছিলাম সেই সেলাইয়ের ওপর থেকে কিন্তু আমরা সেলাইটা করে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু আমাদের লেসটা আর এদিক সেদিক যাবে না, খুব সোজাভাবে আমাদের লেসটা একদম বসে যাবে যদি আমরা এই সেলাইয়ের উপর দিয়ে সম্পূর্ণ গলাটা সেট করে নিই। সম্পূর্ণ গলাটা কিন্তু সেট করা হয়ে গেছে প্রায়। এখন আমরা যে গলার নিচটা আছে সেটা সেলাই করে নেব। সেটা সেলাই করার জন্য একটা দুই পাশে যে আমরা একটা এক্সট্রা কাপড় অ্যাড করছি, এটা কিন্তু একটার উপর আরেকটা বসার কথা ছিল। যেহেতু আমরা একটু শর্ট কেটেছি আর প্রথমবার তৈরি করছি, তাই এটা একটু দুই পাশে চলে গেছে। হয়তো বা একটু লম্বার প্রয়োজন ছিল, লম্বা করলেও হতো, একটার উপর আরেকটা বসে যেত। অন্যথায় এটাকে আরেকটু চাপায় কাটার দরকার ছিল। যেহেতু আমাদের এটা মিলে নাই, তাই আমরা এখানে একটা লেস দিয়ে এটাকে অন্য একটা ডিজাইনে তো পরিণত করে ফেলছি। যাই হোক, এখন এই গলাটার সাইড থেকে আমরা আরেকটা চাপ সেলাই দিয়ে নেব, যেন গলাটা আরও খুব ভালোভাবে বসে যায়। আমি প্রায় অনেক ধরনের গলাই তৈরি করেছি, আর আমার কাছে সবচেয়ে সহজ যে গলাটা তৈরি করে মনে হয়েছে সেটা হচ্ছে কাফতান গলা। কারণ এই গলাটাতে কোনো রকম প্যারা নাই, একদম সহজভাবে সেলাইটা করে নিলেই কিন্তু গলাটা তৈরি হয়ে যায়। আপনারাও কিন্তু খুব সহজে এই কাফতান গলাটা তৈরি করতে নিতে পারেন, যদি মাপ মাপটা একটু সুন্দরভাবে প্রথমে দিয়ে নেন তাহলে কিন্তু হয়ে যায়। আর এখানে কিন্তু মাপ নেওয়ারও ততটা বেশি আমি প্রয়োজন মনে করি না। যদি আপনাদের গলার যে সাইজটা আছে তার চেয়ে বেশি পরিমাণ আপনারা এক্সট্রা যে কলাটা ব্যবহার করবেন, অর্থাৎ আমরা এখন যে কলাটা ব্যবহার করছি যার কারণে আমাদের গলার নিচে এই ডিজাইনটা করতে হয়েছে, এই কাপড়টা যদি একটু বেশি করে নেন তাহলেই কিন্তু এই গলাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমাদের আজকের এই গলাটার চাপ সেলাই দেওয়ার সাথে সাথে কিন্তু সম্পূর্ণ গলাটা একদম রেডি হয়ে গেছে। এখন যখন আপনি এই গলাটা রেডি করবেন তখন একটা মাপ দিয়ে এক্সট্রা মাঝখানে যে কাপড়টা আছে এই গলাটা অবশ্যই বড় হবে, মাঝখানে যে কাপড়টা আছে সেটা অ্যাড করে নিলেই কিন্তু গলাটা সম্পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ যে যতটুকু রাখতে চান সে অনুযায়ী এই মাঝখানে যে আছে এই কাপড়টা দিয়ে নেবেন। আমাদের এর সাথে শেষ হলো কিন্তু আমাদের গলাটা দেখেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এভাবে কিন্তু খুব সহজেই ডিজাইন করে একটা কাফতান গলা আমরা আপনারা তৈরি করে নিতে পারবেন। আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।